হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি যে জর্দা সেমাই দিয়ে আইসক্রিমের recipe টি শেয়ার করেছিলাম, তো আজকে আমি জর্দা সেমাই কীভাবে রান্না করতে হয় সেই recipe টি শেয়ার করে দিচ্ছি। আমরা অনেকেই এর জিনিসটা খুব ইজি, সবাই রান্না করতে পারি। তো ফার্স্ট আমি তেল দিয়ে কিছু বাদাম ভেজে নিচ্ছি। এখানে আপনারা বাটার বা ঘিও ইউজ করতে পারেন। আমি যেহেতু ঘিয়ে ভাজা সেমাইটা ইউজ করব, সেহেতু আমি আর এখানে বাটার বা ঘি কিছু ইউজ করলাম না। ফার্স্ট আমি বাটার মানে বাদামগুলো ভেজে তুলে নিলাম। এরপর আমি তেজপাতা এলাচ দিয়ে ভেজে নিয়ে আমার ভেজে রাখা যে লাচ্চা সেমাইগুলো আমরা কিনতে পাওয়া যায় সেটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা ননস্টপ নাড়াচাড়া করতে হবে, কারণ যে অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে এই জিনিসটা তলা লাগবে না। এরপরে পরিমাণ মতো চিনি দিব। আমি এখানে পাঁচ থেকে ছয় চামচ মতন চিনি দিব। তো আমি এখানে মিষ্টিটা কম রাখবো, কারণ হচ্ছে সব কিছুতে একটু মিষ্টিটা বেশি আমরা খাই না, তো এখানে আমি কম মিষ্টি দিব। এরপর এটা নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে কুড়ানো নারকেল কুড়ানো দিব। আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন, বা নারকেল পাউডার থাকলে সেটাও দিতে পারেন। এভাবে হালকা লাল হয়ে আসলে আবারও সেম প্রসেসে নাড়তে থাকবো। এরপরে আমি এখানে অ্যাড করব গুঁড়া দুধ, এক চামচ মতো গুঁড়া দুধ অ্যাড করবো। এভাবে ভালোভাবে নেড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে দেবো ভেজে রাখা যে বাদামগুলো, সেখানে আমি সব দিয়ে দেবো। এখানে আপনাদের ইচ্ছা মতো বাদাম কিশমিশ সব দিতে পারেন। তো আমি এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে আমার রান্নাটা তৈরি হয়ে গেল। তো এখন আমি পরিবেশন করে নেব। তো কালারটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। খুব ইজি ওয়েতে রান্না করা যায়। তো আমি এখানে সার্ভ করে নিয়েছি। এটা বাচ্চারা বা সবাই পছন্দ করে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।